সামনেই পৌষ পার্বণ, তাই আজ বানিয়ে ফেললাম ভাপা পুলি। ঝোলা খেজুর গুড়ের সাথে দারুণ লাগে। ভাপা পুলি পিঠের জন্য সবার প্রথমে 1 কেজি সিদ্ধ চালের গুঁড়োকে গ্যাসে কড়াই বসিয়ে 3 থেকে 4 মিনিট হালকা নেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে একটু মিশিয়ে নিয়ে ফুটন্ত গরম জল অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিয়ে ওপরে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে এদিকে একটা পুর তৈরি করে নেব। একটা কড়াইয়ের মধ্যে দুটো নারকেল কোড়া আর খেজুর গুড় দিয়ে ভালোভাবে মেখে গ্যাসে কড়াই বসিয়ে একটু পাক দিয়ে ওর মধ্যে 50 গ্রাম গুঁড়ো দুধ আর হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরটা রেডি করে নেব। এরপর ডোয়ের থেকে লেচি কেটে নিয়ে একটু চালের গুঁড়ো মিশিয়ে নিয়ে একটা বড় আকারের রুটির মতো বেলে একটা বাটির সাহায্যে বাটির মুখের শেপে কেটে নিয়ে ওর মধ্যে পুর ভরে শেপ করে পুলির আকার দিয়ে মুখটা ভালো করে চেপে বন্ধ করে একটা ডিজাইন তৈরি করে রেডি করে নেব। এদিকে একটা পাত্রে জল বসিয়ে গরম হতে দিলাম। গরম হলে পাত্রের ওপর একটা ঝাঁঝরি থালা দিয়ে ওপরে পুলিগুলো সাজিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য হতে দেবো। 10 থেকে 15 মিনিট বাদে ঢাকাটা তুলে একটু ঠান্ডা জল পুলির ওপর দিয়ে নামিয়ে নিলেই আমার ভাপা পুলি রেডি।